দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে ভোট মিতালীতে কংগ্রেসের ভুমিকা নিয়ে গতকাল বীরজিৎ গড়ে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রশ্ন তুলেছিলেন ভোট পরবর্তী সময়ে সদ্য হয়ে যাওয়া পঞ্চায়েত নির্বাচনে ভোট জোটের জটিলতায় কংগ্রেসের প্রকাশ্য বক্তব্যের দিকেও। বুধবার বাম নেতা জিতেন্দ্র চৌধুরী এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নিজের প্রতিক্রিয়ায় জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কি প্রতিক্রিয়া ছিল সুদীপ রায় বর্মনের, চলুন শুনে নিই।
এগুলো আমি খুব একটা গুরুত্ব দেই না। কৈলাসহর আসপেক্টে উনি বলেছেন, হ্যাঁ, তবে এটা ঠিক এই জিনিসটা তো ক্লিক হয়নি। গত নির্বাচনে কমিউনিস্ট এবং কংগ্রেসীদের এই TRIPURA রাজ্যে এই জোটটা ক্লিক হয়নি। সে প্রেক্ষাপটে হয়তো উনি বলেছেন, নিশ্চয়ই আমাদেরও ভাববার সময় এসছে, যেহেতু ক্লিক হয়নি আমাদেরও চিন্তা ভাবনা করতে হবে। নিশ্চয়ই কমিউনিস্ট পার্টির আলাদা লড়ার সেই তাদের অভিপ্রায় রয়েছে, আমাদেরও রয়েছে। এটা নিয়ে তো খুব একটা মস্ত বড় ইস্যু বলে আমি মনে করি না। ওই জিতেনবাবু কৈলাসহর আসপেক্টে বলেছেন, বলা বলাটাই স্বাভাবিক, কারণ এর আগে বীরজিৎ বাবু বোধহয় ওই পঞ্চায়েত ইস্যু করে কোনো একটা স্টেটমেন্ট দিয়েছেন, ওই প্রেক্ষিতে কৈলাসহরে গিয়ে বলেছেন। কাজে এটা সার্বিকভাবে আমি এটাকে ইয়ে করবো না। তবে হ্যাঁ, আমাদের উভয় দলেরই যেহেতু ক্লিক করেনি, আগামী দিন এই ভারতীয় জনতা পার্টিকে উৎখাত করতে গেলে নিশ্চয় আমাদের রণনীতি পাল্টাতে হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।